যারা কখনো ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি খেতে চান না, তাদের জন্য এই রেসিপিটা। এই রেসিপি হলে তারা চেটে পুটে খাবে, একবার খেলে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। আমার এই চ্যানেলটা যারা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব ফলো করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রান্নাটা একটু ভিন্ন ধরনের, তবে আমার বর এটা ভীষণ পছন্দ করে। ও প্রায় সময় আবদার করবে আমাকে এই রান্নাটা করে দাও, আর আমার যত রান্না সব আমার বরকে ঘিরে। এই রান্নাটা হয়তো অনেকেই করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই রান্নাটা হচ্ছে ড্রাই চিলি চিকেন। খেতে অসম্ভব মজার, একবার খেয়ে দেখুন বারবার খেতে ইচ্ছা করবে। এই রান্নাটা যে খাবে রাঁধুনিকে খুঁজে বেড়াবে। চলুন তাহলে আমরা কাজে লেগে পড়ি। এখানে মুরগি নিয়েছি, ব্রয়লার বা ফার্মের মুরগি যেটা। এখানে উইংস আর ডামেস্টিক নিয়েছি। আপনারা মুরগির যে কোনো অংশ দিয়ে করতে পারবেন এটা। আমাদের দুজনেরই এই উইংস আর ডামেস্টিক খুব পছন্দ, সেজন্য আমি মুরগি যখন নিয়ে আসে তখন এটা কেটে কেটে রেখেছিলাম, শুধু রেসিপিটা তৈরি করব বলে। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আবার গোটা মুরগি দিয়েও করতে পারেন। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তবে স্কিন সহ নিতে হবে। আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। এবার চুলায় দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিব। এখানে লবণের পরিমাণটা হিসাব করে দিতে হবে। টমেটো সস দিব 1 টেবিল চামচ পরিমাণ। সামান্য একটু পানি দিলাম শুধু চামচটা ধুয়ে নেওয়ার জন্য। আর মুরগি থেকে প্রচুর পানি বের হবে। চামড়া সহ এই রেসিপিটা করলে খেতে ভালো হয়, মাংসটার ভিতরে জুসিনেসটা থাকে। এই রেসিপির কিছু ম্যাজিক আছে যেগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ পালন করতে হবে, আর সেটা দেখতে হলে অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা দেখে নিতে হবে। একটু উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু পানি কম আছে, যেন সব অংশটা পানির মধ্যে খুব ভালো করে ডুবে এবং লবণ আর সসের ফ্লেভারটা মাংসের মধ্যে ঢুকে। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। সব একটা একটা করে মাংসগুলো তুলে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মাংসের স্বাদটা ভালো পাবেন না। আর যেটুকু স্টক দেখছেন এই স্টকটুকু আমার লাস্টে কাজে লাগবে। এবার চলে যাব দ্বিতীয় ধাপে। এবার লাগবে আমার আদা লাগবে, কাঁচামরিচ লাগবে এবং শুকনা মরিচ লাগবে। এখানে হয়তো বলতে পারেন যে ড্রাই চিলি চিকেন, তাহলে সেখানে কাঁচামরিচ কেন? কাঁচামরিচটা শুধু ফ্লেভারের জন্য। আর মরিচটা এরকম করে একটু ডলে নেবেন, নিয়ে মরিচটা ফেড়ে নিলে সব বিচি বের হয়ে যাবে, বিচি দেওয়া যাবে না। এই যে আমি কেচি দিয়ে একটু ফেড়ে নিব, নিয়ে বাড়ি দিলে সব বিচিগুলো বের হয়ে যাবে একদম। এভাবে একটু ডলে বিচি বের করে নিলে খুব সহজেই বের করা যায়। এবার কাঁচামরিচ ফেড়ে নিব ঠিক একইভাবে। এভাবে ডলে নিয়ে তারপরে কেচি দিয়ে কেটে বাড়ি দিলেই একদম বিচিগুলো সব পড়ে যাবে।
মরিচ কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে ভিনেগার দিব, ভিনেগার বা সিরকা। এখানে আপনার পরিমাণ অনুযায়ী দিতে হবে। আমার এখানে খুবই অল্প পরিমাণ, সেক্ষেত্রে আমি এখানে 3 চামচ দিয়ে দিলাম। 3 চা চামচ দিয়ে আমি মরিচটাকে খুব ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে দিলাম, তাতেই নরম হয়ে যাবে। আর এটা অবশ্যই দরকার এই রান্নার জন্য, ভিনেগার আর মরিচের মধ্যে ভিজিয়ে রাখা এটা খুবই দরকার। এবার আদা কুচি করে নিব। আদাটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়ে আমি একদম কুচি করে নিব। আমি ছুরির সাহায্যে এত চিকন করতে পারবো না, সেজন্য আমি বটিতে করে নিব। ছিলে নিলাম। এবার কিছু কাঁচামরিচ আমি কুচি কুচি করে নিব, একদম মিহি কুচি করে নিব, যতটুকু সম্ভব কুচি করা যায়। হ্যাঁ, আদা কুচি করে নিয়ে আসছি। এই আদা মরিচ একসাথে দিলাম। এবার দিব এখানে সয়া সস 1 চা চামচ পরিমাণ। এবার একটা ডিম দিব ভেঙে। এখানে মাংসের পরিমাণ অনুযায়ী ডিম লাগবে। আমার এখানে যে মাংস আছে সে মাংসতে একটা ডিমেই হবে। আপনাদের যদি কম বেশি লাগে সেক্ষেত্রে আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। খুব ভালো করে এটা মিশিয়ে নিব। সামান্য একটু লবণ দিলাম, যেহেতু লবণ কয়েক স্টেপে যাবে সেক্ষেত্রে লবণটা খুব হিসেব করে দিতে হবে। এখানে কর্নফ্লাওয়ার নিব। কর্নফ্লাওয়ারটা কতটুকু লাগবে এর কোনো মাপ নেই, যতটুকু পরিমাণ লাগবে আপনার একটা ঘনত্ব ব্যাটার তৈরি করতে সেই অনুপাতেই লাগবে। এটা মিশাতে হবে আর কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে যে ঘনত্বটা কতটুকু হচ্ছে সেটা দেখার জন্য। আবারও দিলাম আর একটু। এটা খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না। এটা সাদা তেলে রান্না করবেন অবশ্যই। আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর ওই যে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটার সাথে যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এখন ডিপ ফ্রাই করে ভেজে নেব। দেখুন দেখতে কত ভালো লাগছে, একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তবে জালটা খুব আস্তে দিতে হবে যেন মাংসটা খুব ভালো মতন ভিতর থেকে ভাজা হয়। ভাজাটা ঠিক এই রকম কালার হতে হবে, তারপরে তুলে নিতে হবে। এখন তুলে নিব। সব কয়টা তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো একই পর্যায়ে আমি ভেজে নেব। আর এই ঝুড়িগুলো তুলে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আমি এবার রান্নার জন্য একটা কড়াই দিলাম। এটা 3 স্টেপে রান্না করতে হবে। আর ভাজার যে তেল ছিল সেই তেলটাই ব্যবহার করছি। ভিনেগারে ভিজিয়ে রাখা সেই মরিচগুলো দিয়ে দিলাম।
মরিচটা একটু নেড়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য লবণ, সামান্য পরিমাণ চিনি। চিনিটা দেওয়া এই কারণে কালারটা ভালো আসবে, স্বাদটাও ভালো হবে। এখানে সয়া সস দিব 1 চা চামচ, দিয়ে এটা খুব ভালো করে একটু নেড়ে নিব। এরপরে এখানে অ্যাড করব দুই ধরনের সস, টমেটো সস একটা, একটা chilli sauce, red chilli sauce যেটা সেটা। সসের পরিমাণ টমেটো সস 1 টেবিল চামচ, রেড চিলি সস 1 টেবিল চামচ। দুইটা দিয়ে একটু ভালো করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ফ্লেভার আসে। এত সুন্দর ফ্লেভার আসছে, গোটা বাসা একদম মৌ মৌ করছে। আর এই ফ্লেভারটা আসার সঙ্গে সঙ্গে আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার জাল একদম লো রাখতে হবে। তেল দেওয়ার পর থেকে জালটা একদম লো রাখতে হবে যেন পুড়ে না যায় কোনোভাবে। আর যে স্টকটা রেখেছিলাম সেই স্টকটা এখন ব্যবহার করব আমি। এইটারও একটা ম্যাজিক আছে। এবার এর মধ্যে 1 চা চামচ শুধু কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে আমি গুলে নিব, নিয়ে এটার ওপরে দিয়ে দিব এবার। দিয়ে খুব দ্রুত নাড়তে হবে যেন জমে না যায় এক জায়গাতে। এবার কিন্তু রান্নার লাস্ট স্টেপ, এটাই শেষ। রান্নাটা একটু 3 স্টেপে করতে হয়, সেজন্য একটু ঝামেলা মনে হয়, কিন্তু ঝামেলা হলেও খেতে অনেক স্বাদ। আর ভালো জিনিস খাবেন তো একটু তো কষ্ট করতে হবে, একটু ঝামেলা করতেই হবে। এটাতে দেখছেন অন্য কোনো মশলা ব্যবহার হয়নি, তারপরেও কিন্তু স্বাদের তুলনা নাই। কিছু তিল ভেজে রেখেছিলাম, সাদা তিল, এগুলো শপিং মলে পাওয়া যায়। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে না দিবেন। আমি শুধু দেখতে সুন্দর লাগার জন্য এটা দিয়েছি। আর যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই তিলটা ভেজে নিয়ে তারপরে দিবেন। এবার একটু পরিবেশনের জন্য নিব। এটা রান্না করতে যেয়ে আমার জিভে পানি চলে আসছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। তবে আমার বর না আসা পর্যন্ত তো খাবো না, ও অফিস থেকে আসবে, তারপরে একসাথে দুজন খাবো। আবারও ওপর দিয়ে কিছু তিল ছড়িয়ে দিলাম। এই তিলগুলো কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, হালকা টেলে নিয়েছি, তাহলে দাঁতের নিচে পড়লে ফ্লেভারটা খুব ভালো লাগবে। এটা বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও, আবার নান রুটির সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনারা কখনো খেয়েছেন কি না সেটা জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করে আপনাদের কেমন টেস্ট হয়েছে সেটা আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। দেখুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনটাই মজার হয়েছে। অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।